আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আজকে কিন্তু ডিম সহ বাচ্চা সহ উড়াধুরা কালেকশন রয়েছে, আর আমরা আছি আজিম মামা কবুতরের লফটে। আর আজিম মামার লফটে কিন্তু বরাবরের মতোই টপ কোয়ালিটির কবুতরগুলোই মামা কালেকশন করেন আপনাদের জন্য ন্যায্য দামে। ইনশাল্লাহ আপনারা কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। বাস আছে, এসি পরিবহন আছে, এগুলোর মাধ্যমে ইভেন সরাসরি যারা আসতে চান এসে দেখে শুনেও নিতে পারবেন ইনশাল্লাহ, যার যেভাবে সুবিধা।
নিতে পারবেন।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ইনশাল্লাহ আজকের কালেকশনে মাশাআল্লাহ অনেক চমক আছে তো।
জি মামা, দেখলেন তো ফার্মে ঢুকলেন, দেখলেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আনকমন ইউনিক কালেকশনগুলি আছে। আর বরাবর মতোই যে কথাটা আমি বলে থাকি, আমার ভিডিওতে সবসময় hundred percent quality, hundred percent quality এই কথাটাই আপনারা শুনতেছেন, কিন্তু মূলত কেউ কমেন্টস করে বলেন না যে মামা কোয়ালিটি ঠিক আছে, দাম দুই টাকা বেশি হলো সেটাও আমাকে বলবেন, আর কোয়ালিটি ঠিক থাকলে সেটাও কমেন্টস করে জানাবেন দর্শক, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমাদের উৎসাহের মেইল চাবিকাঠি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যাই হোক দর্শক, আজকেও এর ব্যতিক্রম কোনো কিছু নাই, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। হ্যাঁ, আমরা ভিডিওর প্রথমেই শুরু করব গররা কবুতর দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হাই ফ্লাইং কিছু কবুতর আছে যেগুলো খুবই ইউনিক আর আনকমন, এইসব কবুতর দিয়ে শুরু করব। একদম হাই ফ্লায়ার থেকে শুরু করে একদম সর্বোচ্চ আপনার যেই কবুতরগুলো আছে, কিং থেকে শুরু করে লাহোরি টাহরি যাই আছে, সব ধরনের কবুতর ফুল ভিডিওতে পাবেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, ইভেন আপনার ডিম বাচ্চা ওকে আছে। বেশিরভাগ আমার কবুতরের নাইনটি পার্সেন্ট, আমার লফটের নাইনটি পার্সেন্ট কবুতর আমার ডিম বাচ্চা নিয়ে আছে আজকের ভিডিওতে।
মাশাআল্লাহ,
দর্শক ফুল ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, কবুতর কিনবেন যেখান থেকে কিনেন সুস্থ সবল আর কোয়ালিটি থাকতে হবে কবুতরের। আমি আজকে কবুতরগুলো দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা কবুতর আপনারা নিজেরাই দেখবেন।
অবশ্যই
আর ইউনিক কিছু কবুতরগুলো আছে যেগুলো দেখবেন কারো কাছেই নাই, সারা বাংলাদেশ কারো কাছে নেই, ইউনিক কয়েক জোড়া কবুতর আমার কাছে আছে। আর যেগুলো আপনারা অ্যাভেলেবেল কিছু কবুতর পেয়ে থাকেন সেগুলোরও কিছু কবুতর আছে যেগুলো একদম সর্বোচ্চ কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হবে না। দর্শক আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number zero one seven four three one zero six five zero six, imo, WhatsApp, Nagad bKash, এই একটা নাম্বারই আমার। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের অবশ্যই ডেলিভারি ব্যবস্থা আছে, সুন্দরভাবে পৌঁছায় দেওয়া যাবে। আর যারা আশেপাশে আসেন অবশ্যই চেষ্টা করবেন আমার লফটা আপনাদের ঘুরে যাওয়ার দাওয়াত রইল, নিমন্ত্রণ করলাম আপনাদেরকে, ইনশাল্লাহ অবশ্যই এসে যাবেন। আর হ্যাঁ, কবুতরের প্রত্যেকটা প্রাইজই এক দাম দেওয়া থাকবে, এই ক্ষেত্রে আলোচনার কোনো সুযোগ থাকবে না। তবে হ্যাঁ, যারা দুই তিন পেয়ার কবুতর একসাথে নেবেন অবশ্যই আমি আপনাদেরকে সম্মানের জায়গা রেখেই কবুতরগুলো ডেলিভারি করবো। আর সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে এটা আপনাদের বহন করতে হবে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে এক পেয়ার নিলেও যা, পাঁচ পেয়ার নিলেও তা, পাঁচ পেয়ারের পরে আবার ডেলিভারি চার্জটা আলাদা হয়ে থাকে। এক পিস নিলেও যা, পাঁচ পিস নিলেও যা, দশ পিস নিলেও তা। দর্শক ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কারো কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। অনলাইনে শুধু কমেন্টস পাগলও করতে পারে, সেটা কেউ দেখে না, কিন্তু মেনলি কথা হলো কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন। আর যাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই আমাকে সরাসরি ফোন দিয়ে বলবেন। দর্শক, বর্তমানে নেটের একটু সমস্যা, বৃষ্টি হচ্ছে কয়েকটা দিন পর্যন্তই, তো এই ক্ষেত্রে কেউ যদি আমাকে ফোনের সংযোগ না পান, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই একটা নাম্বারই আমার সবকিছু করা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম।
তো মাশাআল্লাহ আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, পুতুল গররা নাকি? পুতুল গররা, খুব সুন্দর একটা জোড়া।
অরিজিনাল পুতুল গররা।
আর কোথাও কোনো ধরনের কোনো মিসমার্কিং বা কাটা ফাটা নাই। সেই সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ডাকের নর। আমরা কিন্তু ডাকটা অলরেডি আপনাদেরকে দেখাই দিছি।
ভিডিওর শুরুতেই প্রথম কবুতরটা একটু ধরে দেখাই দিই। এটা হচ্ছে অরিজিনাল পুতুল গররা, অরিজিনাল পুতুল গররা। কোয়ালিটি একটু দেখা দিচ্ছি আমি। এটা কিন্তু লোকাল গিয়ারের না, একদম অরিজিনালি রেড গিয়ারের। একদম দেখেন রেড গিয়ারের, দুইটা চোখের গিয়ার দেখেন রেড, একদম দুইটাই পাথর চোখের, কোনো চশমা নাই, একদম পাথর চোখ আর রেড গিয়ার। পাখাটা একটু দেখা দিই, এটা নরেরটা দেখেন দশ পাখা, সেটা দশ পাখা, লেজার দেখতেছেন সব ক্লিয়ার। আর মাদিটাও দেখা দিচ্ছি, মাদিরা কিন্তু এক ডিম দিয়ে দিছে আজকে, কালকে গ্যাপ দিয়ে পরশু দিন আর এক ডিম দিবে। এই যে দেখেন দশ পাখা, এই যে দেখেন দশ পাখা। চুইটাল তো দেখতে পাচ্ছেন, বললাম না। এই দেখেন লেস। আর একটা জিনিস বলে দিই, দেখেন একদম লাল ঘিয়ারে, লাল ঠোঁটের লাল ঘিয়ারে। ডাকটা দেখা দেন, ডিম কিন্তু একটা দিয়ে দিচ্ছে অলরেডি। হ্যাঁ, আর একটা ডিম আগামীকালকে দেবে ইনশাল্লাহ। পাগলা কবুতর, একদম হান্ড্রেড পার্সেন্ট, একটু সুতা পরিমাণ কোনো বিন্দু পরিমাণ মিসমার্ক নেই।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা দাম চাইলে ছয় হাজার পাঁচশো টাকা, আজকের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস।
জি, আবার বলে দিই ফিক্সড প্রাইস, আবার বলে দিই, এটা কিন্তু অরিজিনালি রেড গিয়ারের, চোখের গিয়ারও ড্যানিশের মতো লাল, ঠোঁটও লাল, পাও লাল, একদম total body same to same. পুতুল গররা তো পুতুল গররাই, অরিজিনাল চুইঠাল পুতুল গররা রেড গিয়ারের। আবারও বলি অরিজিনালি রেড গিয়ার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
মামা এটা ছাড়াছাড়ি লাইনের অরিজিনাল জিরা গলা গ্রিবাস কবুতর।
গিরিবাস।
জি, চোখটা দেখেন, দুইটা চোখে দেখা দেন।
আচ্ছা, জিরা গলার গিরিবাস, দুইটার চোখ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি, যারা উড়াউড়ি করার জন্য নিতে চান ভালো মানের কবুতর নিতে পারবেন। ছেড়ে দিই, দেখেন কবুতরের কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন। আর সেই সঙ্গে সঙ্গে এই পেয়ারটা কিন্তু অলরেডি বাচ্চা সহ আছে, দুইটা বাচ্চাই আছে আপনারা দেখতে পাচ্ছেন, মা বাবার সাথে বাচ্চা দুইটা।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে,
আর বাচ্চা দুইটা সেম সাইজের। হ্যাঁ, দেখাই দিই আমি আপনাদেরকে বাচ্চাগুলো।
একদম সেম সাইজের।
এই যে দেখেন বাচ্চাগুলো, দুইটা বাচ্চার সাইজটা দেখতে পাচ্ছেন, দুইটাই একই সাইজের এবং খুব সুন্দর। বাচ্চা সহ নিতে পারবেন পেয়ারটা। কীরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা সহ। এটার দাম থাকবে মামা পঁচিশশো টাকা মাত্র, বাচ্চা সহ।
পঁচিশশো টাকা একদম থাকবে এটা, দামাদামি করা যাবে না দর্শক।
জি, যান দুইশো টাকা সম্মান, তেইশশো টাকা।
পঁচিশশো টাকা, আরও দুইশো টাকা সম্মান, তেইশশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি
কবুতরগুলো দেখেন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, খুব সুন্দর একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন মানে নর মাদি দুইটাই কিন্তু সেম। এখানে মাদি কোনটা আর নর কোনটা?
হাতের বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। কবুতরটা হচ্ছে অরিজিনাল লাল দম।
লাল দম।
হুম, আর কি লাল মশাল দম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এটা মূলত হচ্ছে মশালদম কবুতরের একটা জোড়া নাকি? এর দমটা হচ্ছে সাদা, বডিটা হচ্ছে লাল।
এই যে লাল দমের একদম খুব রেয়ার কালেকশন, স্টোন আইস। যারা চিনেন তারা তো চিনেনি, খুবই রেয়ার কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর এগুলো না?
হ্যাঁ, বর্তমানে খুবই রেয়ার এটা।
ডিম বাচ্চা করা।
এটা ডিম দিবে সর্বোচ্চ আপনার দুই দিন থেকে তিন দিন, আমার এখানে দুই দিনের মধ্যে দিবে, গেলে হয়তো বা আর এক দুই দিন লেট করবে। সেই কবুতর মাদি কিন্তু অলরেডি ডিমে, মাদি অলরেডি ডিমে। এই দেখেন কবুতরটা দুইটাই কিন্তু সেম। দেখেন এটা স্টোন I. ডাকটা একটু দেখাইতেছিলাম কিন্তু বাইরে খাঁচায় তো, আর আমি ভিডিও বরাবরই ন্যাচারালি করে থাকি, কোনো লাইট মাইট দিয়ে আমি ভিডিও করি না। যা কালার আছে যাতে ক্লিয়ার বোঝা যায় এটা দেখা দেওয়ার চেষ্টা করি সবসময়। দেখেন কবুতরটা,
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দামাদামি করলে থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
জি, দামাদামি না করলে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা লাল দাম।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা পঁয়ত্রিশশো টাকা দাম, লাস্ট প্রাইস থাকবে।
জি
আর এই কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশন, কারণ এরকম কালারের মশালদম কবুতর আসলে শতকরা এক জোড়া পাওয়া যায়।
জি,
তো যারা নিতে চান আনকমন কবুতরগুলো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন কবুতর। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, কারণ জার্মান বিউটির মধ্যে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইগার কালার নাকি?
অরিজিনাল টাইগার। আর সবচেয়ে বড় কথা হলো দুইটাই সেম অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা, টাইগার কালারের বিউটি হোমার কবুতর। দর্শক বন্ধুরা খুবই ইউনিক কালেকশন, বিউটির মধ্যে এই এই কালারটাই সবচেয়ে কম পাওয়া যায় মনে হয়,
জি, কবুতরটার হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, দুইটার লেজ একদম ব্ল্যাক, দুইটার লেজই কিন্তু ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, দুইটার লেজ পুরোটাই কালো আছে, দুইটাই সেম, মাথা সেম, বডি সেম।
মানে লেজটা পুরোটাই কালো আছে।
আর একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আগামী পরশু দিন একটা ডিম দিবে।
আচ্ছা
কালকে আজকে গ্যাপ, আজকে রাতে গ্যাপ দিয়ে আগামীকালকে একটা দিবে আর কি।
ইনশাল্লাহ। তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো size, quality, get up, starting position আর গলার হাইটটা দেখেন,
অনেক বড় সাইজের গলার, বড়শি বড়শি মতো গলা, একদম অনেক বড় সাইজের।
মানে ঠোঁটটাও কিন্তু একদম ইউ মানে বাঁকা ঠোঁট। হ্যাঁ, আমি ঠোঁটটা দেখাই আপনাদেরকে, দেখেন একদম তোতা শেপের কবুতর আর কি।
জি জি
ডিম বাচ্চা করা, আবার ডিম সহ আছে পেয়ারটা, ডিম একটা পারছে।
জি জি জি
যারা নিতে চান ইনশাল্লাহ আরও একটা ডিম দিবে, দুইটা ডিম সহ নিতে পারবেন।
জি,
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
দামাদামি করলে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একদম
জি, আর দামাদামি না করলে একদম থাকবে আটত্রিশশো টাকা।
এই জোড়াটা তিন হাজার আটশো টাকা, এটাই লাস্ট প্রাইস।
জি জি জি, ফাইনাল।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন। আর এই পেয়ারটারও আপনারা কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু একশো একশো কোয়ালিটির এক জোড়া বিউটি। তো এখানে মাদিটা হচ্ছে স্কিনের ডান সাইডে আর বাম সাইডেরটা হচ্ছে নর কবুতর নাকি? এটারও গলার হাইটটা অনেক লম্বা।
জি, একদম অনেক মোটা শেপের, অনেক।
শেপটা দেখেন, শেপটা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে।
হ্যাঁ জি,
দুইটা কবুতরের চোখ শেপ একদম সেম টু সেম, বডিটা দেখেন। এবং এটাও মাস্টার পেয়ার নাকি, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
একদম মাস্টার পেয়ার। জি
বন্ধুরা যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি নিয়ে নেবেন। এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম দিতে ইনশাআল্লাহ?
মামা, এটা ব্রিডিং করতেছে, হয়তো বা সপ্তাহখানেক সময় লাগবে।
আচ্ছা, দামটা কত যাচ্ছেন এই জোড়াটার?
মামা দামাদামি করলে তিন হাজার টাকা, একদম ছাব্বিশশো টাকা।
একদম কত?
জি জি, এটাই ফাইনাল।
ছাব্বিশশো এই জোড়াটা, এইটাই ফাইনাল রেট একদম।
জি, তবে হ্যাঁ, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং ডিম বাচ্চা ওকে আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন। শুধু রেয়ারই না, মানে এই কবুতরটা আমার মনে হয় না যে গত,
সেম টু সেম কালার, একদম বিশাল বড় সাইজের, একদম ফুটবলের মতো গোল।
হ্যাঁ তা তো অবশ্যই। এটা কি কবুতর?
এটা হচ্ছে ব্রোঞ্জ স্প্যাঞ্জেল মডার্না।
ব্রোঞ্জ স্পেঞ্জেল মডেল নাকি?
জি, একদম সারা বাংলাদেশ বর্তমানে একদম ইউনিক কালেকশন। ব্রোঞ্জ স্প্যাঞ্জেলটা খুবই রেয়ার কালেকশন, দুইটার colour same to same, print same to same, উনিশ বিশ নাই।
এটা এটা কি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা?
এটা খুবই রেয়ার কালেকশন, ইভেন ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর একটা কথা বলি, এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে কোনো আপনাদের পোস্টার লাগবে না, বুঝতে পারছেন? কোনো পোস্টারের কোনো কোনো ঝামেলা নাই।
মানে পোস্টার করা কোনো ঝামেলা নাই, ওদের নিজের বাচ্চা নিজেই ফুটাবে ইনশাল্লাহ।
কোয়ালিটি একটু দেখাই দিন ঘুরে ঘুরে। হ্যাঁ,
মাদি কোনটা নর কোনটা?
হাতের ডানেরটা মাদি, বামেটা নর।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মামা, যাদের পছন্দ হয় অবশ্যই আমাকে কল দিয়ে আলোচনা সাপেক্ষে যে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা ভালোভাবে, বিশেষ করে এদের যে কালার, দুইটা কবুতরের যে কালারটা রয়েছে দেখেন।
আর একটা কথা বলে দিই, কালার তো ঠিক আছে, এটা কিন্তু একদম মোটা মাথার, দেখাই দিন, মাথা দুইটাই মোটা, আর প্রিন্ট কোনো উনিশ বিশ নাই, একদম বিশ বিশ। দেখেন দুইটা লেজের কালার, শরীরের কালার, মার্কিং, মাথা একদম সেম, একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই।
দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
জি, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মামা, কারণ এগুলো খুবই রেয়ার কালেকশন, এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়াটা বেটার।
তো ইনশাল্লাহ যদি কারো এই জোড়াটা ভালো লাগে নিতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
দেখেন কোয়ালিটি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই কবুতরটাও কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, কারণ দেখার মতো কবুতর। সেই সঙ্গে সঙ্গে এটা একদম আনকমন কবুতরগুলোর তালিকায় মানে সবার উপরে থাকবে, কারণ এই কবুতরটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন রেড স্পেঞ্জেল কালার, হ্যাঁ red spangle colour, গোপালগঞ্জের বড় পায়রা, মাশাআল্লাহ।
original red spangle colour, গোপালগঞ্জের বড় পায়রা, একদম সারা বাংলাদেশ এক পিস কালেকশন আমার কাছে এই এক জোড়া। আর কবুতরটা এক ডিম দিয়ে দিচ্ছে অলরেডি।
ডিম পারছে অলরেডি, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, আর একটা দিবে পরশু দিন।
তো বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ আজকেই ডিম পারছে, একটা ডিম পারছে আজকে, তো আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা পারলো।
আর কবুতরের যে প্রিন্টটা আছে, বডির যে প্রিন্টটা একদম সেম টু সেম, হ্যাঁ।
বুক দেখেন, একদম সাদা বুকের, সাদা বুকের দেখা দিচ্ছি
আর বডিটা পুরোটাই সাদা আছে মাথা থেকে লেজ পর্যন্ত
ডিমের কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন, দুইটাই দেখেন, একটু দেখা দেন এখন বডিটা দেখা দেন, একদম ফুল হোয়াইট।
দেখেন। মানে গোপালগঞ্জের বড় পায়রা এতটা ক্লিয়ার কোয়ালিটি, আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই কালারটা কিন্তু আপনি পাবেন না।
জি
হুম, একটা জোড়াই আছে ইনশাল্লাহ।
না, একদম ঝোপ্পা মোজা, অরিজিনাল কালারটা একটু দেখা দেন মামা, original red spangle, red spangle colour দেখেন, একদম জল জল করে দুইটারই সেম।
তো যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা ডিম সহ আছে। কত কত দাম কত যাচ্ছেন?
জি জি, এটা দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা একদম।
দশ হাজার পাঁচশো টাকা একদম, দামাদামি করা যাবে না, এটা ফিক্স দাম।
জি, কোনো অপশন নাই, ঠিক
বন্ধুরা যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন।
বিশ হাজার টাকা দিয়েও পাবে না কোথাও, চ্যালেঞ্জ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। হ্যাঁ, কালারিং রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মানে ওর গেট আপটাও কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ।
খুব সুন্দর, অনেক বড় সাইজের, একদম দুইটাই জুটিওয়ালা।
দুইটাই সেম কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কবুতরগুলো খুব বেশি পরিমাণে চঞ্চল, খুবই অ্যাক্টিভ কবুতরগুলো, সুস্থ সবল আছে।
জি
হ্যাঁ দেখেন সামনেরটা হচ্ছে মাদি আর পিছনেরটা হচ্ছে নর কবুতর।
জি জি, পিছনেটা না।
দুইটা কবুতরের কালার কোয়ালিটি মার্কিং সব কিন্তু একই রকম। হ্যাঁ, নর মাদি দুইটাই দেখেন।
জি জি, একদম সেম টু সেম, দুইটা চুইটাল।
আর বড় সাইজের মধ্যে ডিম বাচ্চা করা, এই এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি জি মামা, ডিম বাচ্চা করা।
এই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম থাকবে মামা একদম ষোলোশো টাকা। জি জি, একদম মামা।
ষোলোশো, এটাও একদম। আচ্ছা, তো দর্শক আজকে প্রত্যেকটা কবুতরই একদম থাকবে ইনশাল্লাহ, এই জোড়াটাও একদম ষোলোশো টাকা।
এত বড় সাইজের কবুতর যেখান থেকে আনতে যাক দুই হাজার টাকা নিচে কেউ সেল করতে পারবে না।
তো দর্শক কবুতরটা ডাকছিল, আসলে পুরোটা দেখাইতে পারলাম না, তো খুব সুন্দর করে ডাকে কবুতরগুলো। এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া।
ব্ল্যাক লাহোরি না মামা, এটা টয় লাহোরি। দেখা দিই, মাদিরা কিন্তু ডিমে চলে আসছে। আর এতটাই স্বাস্থ্য হয়েছে দুইটা কবুতরের, বাচ্চা থেকে উঠে আনা। এই যে দেখেন দুইটার বুক দেখেন, একদম বুক লেজ দেখছেন, আর মাথার মার্কিং দেখেন, চোখে মার্কিং ধরে দেখা দিলাম, পাখায় ধরে দেখা দিলাম। এইভাবে কেউ দেখাতে পারবে না। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, এখন একটু ঘুরুক, ঘুরলে কোয়ালিটি দেখতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন পায়ের ফেদারটা দেখেন।
এটা মানে বাচ্চা বাচ্চা রাইখা নিয়ে আসছেন এই কবুতরগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে আমার ঘরেই, বাচ্চা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা দেখেন কবুতরগুলো
দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি, ইউরোপিয়ান যেটা বলে দিছি ওইটাই, কারো কাছে থাকলে অবশ্যই জানাবেন।
ইনশাল্লাহ। এই পেয়ারটা এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
কোয়ালিটি দেখবেন মামা, দামাদামি করে কেউ নিতে পারবে না, দামাদামি করলে দাম থাকবে দশ হাজার টাকা, মাত্র আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা, কোনো অপশন নাই।
একদম কত? একদম সাড়ে চার হাজার টাকা এই জোড়াটা।
জি জি জি, অপশন নাই।
দামাদামি করার মতো কোনো অপশন নাই। আপনারা যারা সাড়ে চার হাজার টাকা নিতে চান দেখেন
অপশন আপনারা কেন নেবেন? আপনারা এগুলো কোনো কোথাও না কোথাও থেকে অবশ্যই দশের উপরে কেনেন সবসময়, এই প্রাইস দিয়ে কিনে থাকেন সবসময়, কিন্তু আমি তো এটা দিচ্ছি না। দেখেন কোয়ালিটি, পায়ের ফেদার দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর ডিম বাচ্চা খুব সুন্দর ডিম বাচ্চা করবে নিজেরটা নিজেরাই।
দাম। তাহলে লাস্ট প্রাইস কত?
একদম লাল ঠোঁট দেখছেন, ঠোঁটটা কিন্তু দুইটারই একদম লাল। দেখেন কোয়ালিটি, you শেপের, একদম অরিজিনাল you shape. চার হাজার পাঁচশো টাকা মামা একদম ফিক্সড।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মামা হাতে ধরছে এক জোড়া কবুতর, তো হাত থেকেই দেখাই দিচ্ছি আপনাদেরকে যে আসলে কবুতরটার কি দেখানোর চেষ্টা করতেছে এটা মামা বলবেন।
জি, দুইটা রিং একদম সেম পায়ে, সেম কালার রিং, আর কবুতরটা একদম উল্টা দেখা দিলাম, বডি টডি সব একসাথে।
আচ্ছা আচ্ছা,
দুইটার পা, দুইটার ব্যালেন্স, এই দেখেন দুইটার ব্যালেন্স দেখেন, এই দেখেন ঠোঁট দেখেন, অরিজিনাল পুরান ব্লাড লাইনের, নেদারল্যান্ড ব্লাড লাইনের একটা কবুতর বাবা মা।
রেসার এগুলো নাকি?
হ্যাঁ, রেসার রেড সেকার, তবে রেড সেকার কালারটা কিন্তু লাইট রেড সেকার।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি ছেড়ে দিচ্ছি কবুতরটা কত বড় সাইজের, একদম গোল, দেখেন দেখলে বুঝতে পারবেন।
দেখেন কতটা হেলদি কবুতরটা, কতটা একদম গোল। একটু ঝুম করে ঠোঁটটা দেখাই দিন মামা, দুইটারই ঠোঁট আর চোখ। যারা অরিজিনাল ভালো মানের রেসার নিতে চান, লেজটা দেখেন, দুইটা লেজটা একটু দেখা দেন, একদম সেম, একদম লাইট কালার। শরীরটা এত বড় গোল সাইজের আমি অ্যাভেলেবেল কোথাও পাই নাই। দুইটা পায়ে ট্যাগ লাগানো আছে, খামারে রিং মোবাইল নাম্বার দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হলো একদম ইনকম আনকমন ইউনিক কালেকশন, এই জন্যই কবুতরটা আমি নিয়ে আসছি। তবে এটা অনেক লং ডিস্টেন্সের কবুতর, হাই প্রাইজের কবুতর।
দামটা কত?
এটার দামাদামি করলে দাম থাকবে একদম সাত হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন এটা আসলে লোকাল যে কবুতরগুলো থাকে ওরকম না, আপনার কোয়ালিটি ফুল কবুতর।
জি আরও একটা সুযোগ, চার হাজার পাঁচশো টাকা একদম।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে যারা নিতে চান।
জি
আর যারা হচ্ছে ভালো কবুতর পালতে চান, অল্প অল্প করে দুই এক জোড়া কবুতর পালবেন, তবে কোয়ালিটি ফুলগুলো পালবেন।
জি জি ভালো মানের, ভালো মানের যারা পালবেন তারা এটার জন্য ফোন দেবেন ইনশাল্লাহ।
দেখেন
দেখেন কবুতরটা একটু দেখা দিই মামা ধইরা, দেখেন কবুতর কালার কোয়ালিটিটা ধরে দেখা দিচ্ছি, নটটাকে দেখাই, পরে মাদিটা দেখাই। এগুলো অনেক পুরান ব্লাড লাইনের, ডিম বা চোখে আছে, মাদি কিন্তু অলরেডি ডিমে। এই দেখেন নটটা দেখেন, দেখেন চোখ দেখেন, আমি ধরে দেখা দিই। এই দেখেন শেপ দেখছেন, ধরে দেখা যায় আমার হেলদি কতটা একটু দেখলে বুঝতে পারবেন। দেখেন এই দেখেন পাখার টানটা দেখেন, দেখছেন
মাদিটা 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 ধরে দেখা দেন, মাদিটা একটু দেখা দেয় দর্শক আপনারা মাদির কোয়ালিটিটাও দেখে নেন, যেহেতু একটা দেখাইছি আমরা, তো আরও একটা দেখাই দিই।
একদম সেম। হ্যাঁ দেখেন
দুইটাই দেখলে আপনারা বুঝতে পারবেন যে দুইটাই সেম আছে কিনা।
জি, এই যে ট্যাগ লাগানো আছে দুইটা পায়ে same serial number same tag, বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে একই একই ট্যাগ লাগানো আছে দুইটা পায়ে।
হ্যাঁ হ্যাঁ একই ট্যাগ, সেম সিরিয়ালের সেম ট্যাগ নাম্বার, এক ঘরের বাচ্চা থেকে বড় হওয়া, একদম রানিং পেয়ার।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি দেশি বোম্বাই না?
দেশি রেড বোম্বাই, খুব সুন্দর।
দেশি লাল বোম্বাই কবুতর। ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি
দর্শক বন্ধুরা দুইটা কবুতর একদম পারফেক্ট সাইজ আছে, মানে ডিম বাচ্চা করানোর জন্য, পালন করার জন্য ভালো এক জোড়া কবুতর হবে ইনশাল্লাহ।
হাড়ি নিয়ে নিছে অলরেডি,
আর এই ধরনের দেশি বোম্বাই কবুতরগুলো কিন্তু ডিম বাচ্চার জন্য পারফেক্ট, প্রচুর ডিম বাচ্চা করে এরা।
আর অনেক বড় সাইজের, আর সবচেয়ে বড় কথা খুবই হেলদি, আর সাইজটাও সাইজটাও অনেক বড়।
খোপাগুলো দেখেন আপনারা, খোপাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেশি বোম্বাই নর্মালি যেরকম খোপা থাকে এটা কিন্তু আরো ভালো আছে ইনশাল্লাহ।
জি একটু ঘুরাই দিই মামা।
এই পেয়ারটা কতদিন লাগতে পারে ডিম পাড়তে
মামা হাড়ি নিয়ে নিছে, সপ্তাহখানেকের মধ্যে আগেই দিয়ে দিবি ইনশাল্লাহ, কারণ হাড়ি নিয়ে নিলে কবুতর দেরি করে না বেশি।
ইনশাল্লাহ? কত কত দাম দাম কত চাচ্ছেন এই জোড়াটার?
মামা এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি যান আঠারোশো টাকা, দুইশো টাকা কম।
কম টম না একটু? আঠারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এক হাজার আটশো টাকা দিয়ে ইনশাল্লাহ পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
ঝুটি অনেক বড় আছে, গোলাপ ঝুটি একদম লাল কালার,
পেয়ারটা কিন্তু খুব সুন্দর হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা,
ঠোঁট কিন্তু একদম পরিষ্কার সাদা, দেখেন একদম গোলাপি ঠোঁটের।
দেখাই দিই একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা হচ্ছে শোকিং, দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের এক জোড়া শোকিং কবুতর, খুব সুন্দর একটা জোড়া। এই সামনেরটা নর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো পাগলা, কিন্তু বুড়া দুরা ডাকের একটা কবুতর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, আপনারা দেখতে পাচ্ছেন ও সব সময় ডাকাডাকি করে।
জি, অনেক বড় সাইজের।
আর ডান দিকেটা হচ্ছে মাদি কবুতর, দুইটা কবুতরের colour, quality, get up, standing পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা, ডিম অলরেডি পারছে আলহামদুলিল্লাহ।
মামার ডিম দিছে এক ডিম। জি, হাড়িতে এক ডিম আছে।
দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম পায়রা দিচ্ছে, ডিম পারছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে।
কাল কালকে আবার এক ডিম দিবে ইনশাল্লাহ।
কালকে পারবে না? আচ্ছা,
কালকে আর একটা দিবে, একটা দিছে, একটা কালকে দিবে।
কত কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটা অরিজিনাল আমেরিকান শোকিং, অনেক বড় সাইজের। এই শোকিংটা কেউ নিলে দাম থাকবে একদম সাত হাজার টাকা।
এই জোড়াটা সাত হাজার টাকা দাম থাকবে একদম, এটা দামাদামি করা যাবে না দর্শক।
জি জি, এটা একদম।
দেখেন আপনারা কবুতর দেখেন
দুই এক পেয়ার নিলে, দুই তিন পেয়ার যদি কেউ নেয় একসাথে, ওই ক্ষেত্রে একটু আলোচনার সাপেক্ষে করে দিয়ে দেওয়া দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি নর্মালি কারো আলাদা লাগে সেটাও জানাবেন, সেটা আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন হাত দিতে দিবে না, ডিম দিচ্ছি তো। দেখেন একটু কোয়ালিটি দেখা দিন, ওর কোয়ালিটা বুঝতে পারবেন না, কারণ ওর কোয়ালিটি ওইটার মতোই, কিন্তু ডাকাডাকি করলে নর ভাবে বোঝা যায় না, কিন্তু গেট আপ দেখলে বোঝা যায়। মামা অরিজিনালি কো অ্যালমন্ড, কো অ্যালমন্ড রেড মুখী, রেড গিয়ারের, এই কো অ্যালমন্ড মুখী রেড গিয়ারের অরিজিনাল মাস্টার পেয়ার। একটু ঠোঁটটা চোখটা দেখা দেন, একদম গিয়ার একদম লাল টকটকা। দেখেন ড্যানিশের থেকে লাল, দুইটাই কিন্তু সেম। আর কবুতরটা এইটাও একটা ডিম দিয়ে দিছে, আর একটা আগামীকালকে দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি,
তো দর্শক আপনারা কবুতর দুইটা স্ট্যান্ডিং পজিশন এবং সাইজটা দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর প্রিমিয়াম সাইজের এক জোড়া কবুতর ইনশাল্লাহ, খুব সুন্দর।
একদম লাল ঠোঁট লাল চোখের দুইটারই।
আর কালারটাও কিন্তু একদমই আনকমন কালার, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, কো অ্যালমন্ড মুখী কারো কাছে নেই। অ্যালমন্ড পাইছেন আপনারা, রেড অ্যালমন্ড, ব্ল্যাক অ্যালমন্ড, কিন্তু অরিজিনাল কো অ্যালমন্ডটা আপনারা পান নাই এখন পর্যন্ত। আমি রেয়ার কালেকশনগুলো সবসময় কালেকশন করার চেষ্টা করি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
আমার এই জোড়াটার দাম থাকবে কত টাকা?
ওই যে মামা বললাম মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম।
পঁচিশশো।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা আজকের জন্য। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই দামে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা একটা রেসিং পিজন, আপনারা দেখতে পাচ্ছেন। রেস করতে যারা চান, রেস করার জন্য যারা কবুতর রেডি করতে চান তাদের জন্য একটা পেয়ার, কারণ এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করাইতে পারবেন। চকো কালার একটা রেসার, একদম আনকমন একটা কালেকশন দর্শক বন্ধুরা দেখেন,
এটা বেলজিয়াম ব্লাড লাইনের চকো রেসার।
বেলজিয়াম ব্লাড লাইনে কবুতর না ইনশাল্লাহ।
জি জি,
এটা ডিম বাচ্চা করা কবুতর তো একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, অলরেডি ডিম নিয়ে আছে সে, দুইটা ডিম, দুইটা জমানো ডিম নিয়েই বসাছে, এইটা মাঝে এটা নর।
আর এইটা হচ্ছে নর, ওইটা মাদি। আচ্ছা, ডিম জমে গেছে, দাম কত দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম থাকবে মা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া চকো রেসার আনকমন কালার।
বিশাল বড় সাইজের, একদম দুইটাই সেম কালার সেম কোয়ালিটি।
দর্শক বন্ধুরা দেখেন, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারটার যে কোয়ালিটিটা রয়েছে, আপনারা কোয়ালিটিটা আগে দেখেন ভালো করে, কারণ দুইটা কবুতরের লেঞ্জাগুলো কই দেখছেন একদম দেড় ইঞ্চি লেজ, তাও আবার উপরে উঠানো আছে। অরিজিনাল শোকিং যারা কিনতে চান দর্শক বন্ধুরা, অরিজিনাল শোকিং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোয়েলমন্ড, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা।
জি,
এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতরটা, দেখেন এটাও ডিম পারছে এবং দুইটা ডিমই জমে গেছে, নিজের ডিম নিজেই তাপ দিচ্ছে, নিজেরাই তাপ দিচ্ছে।
দুইটা ডিম নিয়ে বসা আছে, ডিম দুইটাই জমা। হ্যাঁ, আর ওরাই নিজেরাই, হ্যাঁ নিজেরাই তা দিচ্ছে
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কবুতরের জোড়া এবং ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন নাই। দেখেন
না, একদম টানা পায়, তিন আঙ্গুলে দাঁড়া আছে দুইটাই দেখেন।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে মামা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা কি চাইতেছেন না এটাই একদম, এটাই ফিক্সড প্রাইস না?
এইটাই একদম ফিক্সড। যারা দুই তিন পেয়ার একসাথে নেবে তাদের জন্য কিছুটা করা যাবে, আলোচনা সাপেক্ষে থাকবে তাদের জন্য।
ইনশাল্লাহ। তো দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
অরিজিনাল আমেরিকান
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর, অনেকেরই সিঙ্গেল কবুতরের প্রয়োজন থাকে। এটা নর নাকি মাদি?
সিঙ্গেল একটা মাদি, এক একাই ডিম দিতেছে আমার এখানে।
মাদি কবুতর না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা একটা মাদি কবুতর, সিঙ্গেল একটা মাদি। তো যদি কারো কাছে সেম কালার সিঙ্গেল নর থাকে, মাদি নিয়ে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা মাদি, একদম রানিং আছে।
জি, আর যদি হ্যাঁ আর যদি not sell করতে চান সেটা সেল করতে পারবেন।
আচ্ছা, কবুতরটা একটু টান দিয়ে ছেড়ে দিই, দেখেন আপনারা।
ওর কাছে ছাড়াও গেট আপ নিবে না, একদম ফুল, একদম ডিব্বার মতো বিশাল বড় সাইজের।
এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা এই মাদিটা।
জি, আর যদি কেউ not sell করতে চান আমাকে অবশ্যই দিবেন সেম কোয়ালিটির। এরকম গোলগাল হলে, এত বড় টানা পায়ের হলে আমাকে দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন।